কথায় আছে ছোট মরিচে ঝাল বেশি, আসলেই ছোট মরিচে ঝাল বেশি, তার প্রমাণ এই ছোট ব্লেন্ডারটা। আপনাকে এখন থেকে আর কোনো রকম মশলা বাইরে থেকে কিনে খেতে হবে না, বাজার থেকে নিয়ে আসবেন, জাস্ট 5 সেকেন্ড 10 সেকেন্ডে এই ব্লেন্ডারটা দিয়ে আপনি সম্পূর্ণ গুঁড়ো করতে পারবেন। এই রকম কোয়ালিটিফুল মোটরের ব্লেন্ডার আপনি বাজারে কখনোই সচরাচর পাবেন না। বর্তমানে বাজারে এত পরিমাণ গুঁড়ো মরিচ নকল হচ্ছে, কোনটা আসল কোনটা নকল আপনি কখনোই ধরতে পারবেন না, সবগুলোই টকটকে লাল। তাই এখন থেকে শুধুমাত্র শুকনো মরিচ বাজার থেকে আনবেন, এখানে ব্লেন্ড করবেন, মাত্র কয়েক সেকেন্ডে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডে কিরকম গুঁড়ো হয়ে গেছে। আপনি বুঝতেই পারবেন না এটা আপনি ঘরে গুঁড়ো করেছেন। আদা বাটা, রসুন বাটা আপনারা আর পাটায় বাটতে হবে না, এত সুন্দর মিহি হয়েছে যেটা আপনি অন্য কোনো ব্লেন্ডার মেশিনে পাবেন না। এটা আমাদের চ্যালেঞ্জ। এক কথায় আপনার বাসার মশলা জাতীয় বা বাটাবাটির কোনো ঝামেলাই আর থাকবে না এই ছোট্ট ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে। এবার আসি ব্লেন্ডারটির বৈশিষ্ট্য নিয়ে। এর উপরে দেওয়া আছে হাই কোয়ালিটি প্লাস্টিক যা সম্পূর্ণ শক প্রুফ, এবং এখানে খুব সুন্দর একটি হ্যান্ডেলও দেওয়া আছে। এর ভিতরে 100% স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে যা সম্পূর্ণ ফুড গ্রেডেড, এবং ভিতরে মোট 8টি ব্লেড দেওয়া আছে যা যে কোনো ধরনের মশলা গুঁড়ো হবে খুবই সহজে। এই টু পিনটি জাস্ট আপনি আপনার মাল্টিপ্লাগে লাগিয়ে দিবেন আর উপরে এই সুইচটি দিবেন, দেখবেন মাত্র কয়েক সেকেন্ডে আপনি আপনার যে কোনো ধরনের জিনিস গুঁড়ো করতে পারবেন। এটা চালানো একদম সহজ, কোনো রকম ঝামেলা নেই এবং 100% বিদ্যুৎ সাশ্রয়ী। তাই পরিবারের সুরক্ষা চিন্তা করে এখনই আমাদের নিচের বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে। সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি। সুরক্ষার সাথে যত্নে থাকুক আপনার পরিবার।